নমস্কার বন্ধুরা, আমি কিংশুক মজুমদার। আজ আমি আপনাদের কাছে নিয়ে এসেছি সাহিত্যিক ও সাংবাদিক শ্রী রঞ্জন বন্দ্যোপাধ্যায়ের লেখা রবি ও রাণুর আদরের দাগ বইটির পাঠপ্রতিক্রিয়া। ঘড়ির কাঁটা যেখানে শাসন করে সেখানে আর যাই হোক প্রেম হয় না। প্রেম হলো সকল সময়ের অতীত। উনিশশো আঠেরো সালে আটান্ন বছর বয়সী রবীন্দ্রনাথ ঠাকুরের সাথে বারো বছর বয়সী কাশীর রানু অধিকারী প্রথম দেখা। শান্তিনিকেতন, জোড়াসাঁকো, শিলং পাহাড়ের পটভূমিতে ছ বছর টিকেছিল এক প্রৌঢ় ও এক কিশোরীর গভীর গহন ভালোবাসা। শিল্পপতি স্যার বীরেন মুখোপাধ্যায়ের সাথে রানুর বিয়েতে আপাত দৃষ্টিতে এই গাঁথা মালা ছিন্ন হলেও ফল্গু ধারার মতো বয়ে চলে এক বন্ধন। জীবনের বিষণ্ণ গোধূলিবেলায় রানু অধিকারী লেখেন তার ভানুদাকে নিয়ে লেখা শেষ চিঠি, এক স্বগতোক্তি। তাতে তিনি লিখেছিলেন, আমার কাছে সব বৃষ্টির দিন, সব বৃষ্টির রাত বাইশে শ্রাবণ। আমার মধ্যে ছিল শুধু এই বিশ্বাস যে বাইশে শ্রাবণ তোমার চলে যাওয়ার দিন নয়, বাইশে শ্রাবণ তোমার দ্বিতীয় জন্মদিন। ভানুদাদা, ওই দিনই তুমি জন্মেছিলে মৃত্যুহীন হয়ে। বন্ধুরা, আজ এই পর্যন্তই। আমি আগামীকাল আসবো আবার অন্য কোনো একটি বইয়ের পাঠ্যপুস্তককে নিয়ে। ভালো থাকবেন সবাই, নমস্কার।